আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ব্র্যান্ড এবং খুবই স্পেশাল ভিডিও হতে যাচ্ছে আজকে sokher gadget থেকে। আজকে কিন্তু আছে ট্রাইপড আছে, যারা প্রফেশনালি ইউজ করেন, কুকিং ভিডিও করেন, সাংবাদিক ভাইরা রয়েছেন এবং মাহফিলে যারা ব্যবহার করেন তাদের জন্য কিন্তু এই ট্রাইপডগুলো খুবই দরকার। তো বরাবরের মতো sokher gadget থেকে আমাদের সাথে রয়েছে হচ্ছে রাসেল ভাই। রাসেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
রাসেল ভাই, আজকে যে ট্রাইপডগুলো থাকবে এগুলো আসলে কি কি কাজে ব্যবহার হয় সেটা আগে বলবেন।
এগুলো আসলে মাহফিলের কাজের জন্য ইউজ হয়, তারপর যারা প্রফেশনালভাবে শর্ট ফিল্ম যারা ইউজ করেন, অথবা যারা প্রফেশনালভাবে যারা ভিডিও শ্যুট করেন, অথবা যারা কুকিং ভিডিও করার জন্য যারা ট্রাইপড খুঁজছেন, তো তাদের জন্য কিন্তু সব ধরনের ট্রাইপড আছে এবং সব ধরনের বাজেটের মধ্যে। এটার মধ্যে কিন্তু আপনার ক্যামেরা, মোবাইল সব ধরনের ডিভাইস ইউজ করতে পারবেন। প্লাস হচ্ছে আপনার যারা প্রজেক্টরের স্ট্যান্ড খুঁজেন সেগুলো কিন্তু আপনি চাইলে এই স্ট্যান্ডে বসাতে পারবেন।
ওকে, তো আমরা প্রত্যেকটা প্রাইস জানবো, তার আগে শপের ডিটেলসটা একটু বলে দেন।
আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Elephant Road, Alpana Plaza, level টুতে, শপ নাম্বার দুশো পাঁচ এবি। আমাদের শপের নাম হচ্ছে sokher gadget.
আর যারা ভাই আসতে পারবে না ঢাকা এবং ঢাকার বাইরে রয়েছে কর্মব্যস্ততার কারণে, তাদের জন্য কি ফ্যাসিলিটিস রয়েছে
তাদের জন্য আপনার অনলাইন অপশন আছে, সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা হোম ডেলিভারি পাঠিয়ে দিব আপনার সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশ?
জি,
ওকে ভাই, কোন ট্রাইপডটা দিয়ে আজকে শুরু করবেন?
সবচেয়ে কম দামের মধ্যে যেটা আছে সেটা হচ্ছে আপনার প্রাইস পড়বে আপনার চারশো পঞ্চাশ টাকা থেকে শুরু করবো আজকে।
আজকে চারশো পঞ্চাশ টাকা থেকে শুরু। ওকে,
জি, এটা আপনার হাইট হবে আপনার চার ফিটের মতন এবং এটা আপনার মোবাইল অ্যাকশন ক্যামেরা দুইটাই চাইলে বসাতে পারবেন।
হুম,
এটার সাথে কিন্তু একটা সাথে মোবাইল মাউন্ট দেওয়া থাকবে এবং কোয়ালিটি কিন্তু মোটামুটি ভালো হবে এবং এটা সিলভার কালার।
ওকে ওকে,
জি, এটা কিন্তু আপনার ব্ল্যাক কালারের মধ্যে, এটা তো কিন্তু আপনার মোটামুটি আপনার সাড়ে চার ফিটের মতন হবে হাইট।
সিলভার কালার ভিতর।
তবে এগুলোতে আপনার যত আপনার কোয়ালিটি ভালো হয়, ওয়েটটা আপনার বেশি নিতে পারে, প্লাস হচ্ছে হাইটটাও কিন্তু বাড়ে।
ওকে,
তো এটা প্রাইস পড়বে আপনার মাত্র সাতশো পঞ্চাশ টাকা,
এটা প্রাইস পড়বে হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। জি, তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন এই একটা মডেল আছে, এটা double three double six model.
Okay,
এটা কিন্তু আপনার হাইট হবে আপনার সাড়ে চার ফিটের মতন। এটা হ্যাঁ, এটা কিন্তু আপনার এখান থেকে আপনার আরো বড় হবে, প্লাস হচ্ছে এখানে কিন্তু হ্যান্ডেল সিস্টেম আছে, যেটা আপনি ধরে মুভ করতে পারবেন ডানে বামে।
সাড়ে চার ফিটের মতো। ওকে ওকে,
আর এগুলো কিন্তু খুব সুন্দরভাবে ডানে বামে আপ ডাউন করতে পারবেন। সাথে কিন্তু মোবাইল মাউন্ট দেওয়া থাকবে, মোবাইল মাউন্ট আলাদা কিনতে হবে না। তবে এই মডেলগুলো হচ্ছে আপনার প্রফেশনাল মোবাইলের জন্যই, যেন আপনি পারফেক্টভাবে ইউজ করতে পারেন।
আচ্ছা,
তো এটা যারা কমের মধ্যে চাচ্ছিলেন তারা এই ট্রাইপডটা নিতে পারেন। এটা প্রাইস পাবে আপনার নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা।
প্রাইস পড়বে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
জি, যারা অনলাইনের মাধ্যমে নিতে চান সেই ক্ষেত্রে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো।
ওকে ওকে, আচ্ছা,
তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, এটা একটা আছে যারা কিনা আপনার selfie stick হিসেবে ইউজ করতে চান, selfie stick হিসেবে ইউজ করতে চান, যারা ট্রাইপড দিয়ে আপনার ড্রোন শট নিতে চান বাজেট কমের মধ্যে, তাহলে আমি বলবো এটা নিতে পারেন।
হুম,
এটা আপনার হাইট হবে পাঁচ ফিট, তবে এটা বডিটা কিন্তু অনেক হেভি এবং এটা লকগুলো কিন্তু কোয়ালিটি ভালো।
আচ্ছা
আর এটা কিন্তু আপনার লক করে দিলে কিন্তু এটা আপ ডাউন করে না, এটা এত স্ট্রং হয় লকগুলো।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর এটাতে কিন্তু আপনার চাইলে স্ট্যান্ডটা খুলে ফেলা যায়।
আচ্ছা,
যারা গ্রুপ ছবি তুলতে চান, যেটা একই একের মধ্যে সবকিছু চাচ্ছিলেন, তাহলে আমি বলবো এই স্ট্যান্ডটা নিতে পারেন। এটা কিন্তু অনেক হেভি, এটা দিয়ে আপনার কুকিং ভিডিও বা ড্রয়িং ভিডিও খুব সুন্দরভাবে করতে পারবেন, চাইলে সেলফি স্টিকেও তুলতে পারবেন।
ওকে,
তো এটার প্রাইস পড়বে আপনার মাত্র তেরোশো টাকা, তেরোশো টাকা।
এটা প্রাইস পড়বে মাত্র তেরোশো টাকা।
জি, তারপর আমাদের কাছে নেক্সট আরেকটা আছে, যেমন একটা মডেল আছে, এটা আপনার রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আপনার হাইটটা বড় হবে, সাথে কিন্তু আপনার এটা স্ট্যান্ডটা চাইলে খুলে ফেলতে পারবেন এবং এটার সাথে কিন্তু আপনার মোবাইল মাউন্ট থাকবে।
ওকে, আচ্ছা, ওকে,
তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র বারোশো পঞ্চাশ টাকায়।
বারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
জি, তারপর আমাদের কাছে এই একটা মডেল আছে, যারা কিনা আপনার ক্যামেরা রেখে অথবা ফোন রেখে যারা ইউজ করতে চাচ্ছিলেন, তাহলে আমি বলবো এটা নিতে পারেন।
ওকে,
এটা হাইট হবে আপনার সাত ফিট লম্বা, সাত ফিট লম্বা হবে।
সাত ফিট লম্বা হাই হবে। ওকে,
এটা সব দিকেই সব অ্যাঙ্গেলই মুভ করতে পারবেন, চাইলে নিচের স্ট্যান্ডটা খুলে ফেলতে পারবেন।
আচ্ছা, যারা মাহফিলের ভিডিও করেন একটু হাইট দরকার পড়ে তারা কিন্তু এটা চুজ করতে পারেন, যেহেতু হচ্ছে লম্বা।
জি, এটা কিন্তু আপনার স্পেসটাও কম নিবে, ক্যারি করাও ইজি। যারা সাংবাদিকতাভাবে যারা ইউজ করতে চান, যে কোনো জায়গায় শর্টকাটে ভিডিও শুট করবেন, তাহলে আমি বলবো এটা নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু আপনার যারা টিকটক করেন, হ্যাঁ, তারাও চাইলে ইউজ করতে পারবেন। এখানে কিন্তু আপনার গোল্ডেন কালার একটা শেড দেওয়া আছে এবং আপনার মোবাইলটা দাঁড় করা রেখে সবভাবেই চাইলে ইউজ করতে পারবেন।
ওকে ওকে,
তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা পনেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
জি, তারপরে যারা ক্যামেরার জন্য, প্রফেশনাল ক্যামেরার জন্য যারা ইউজ করতে চাচ্ছিলেন, তাহলে আমি বলবো এটা একটা নিতে পারেন।
আচ্ছা
আপনার দাম কমের মধ্যে কোয়ালিটি ভালো হবে। এটা আপনার হাইট হবে চার ফিটের মতন, সাড়ে চার ফিটের মতন, সাথে মোবাইল মাউন্ট থাকবে। তো এটা প্রাইস পড়বে আপনার তেরোশো টাকা, তেরোশো টাকা।
আচ্ছা, প্রাইস পড়বে হচ্ছে তেরোশো টাকা।
জি, তারপরে আমাদের কাছে এই একটা মডেল আছে, যারা কিনা আপনার আলাদাভাবে লাইট অথবা মোবাইল অথবা যে কোনো সফট বক্সের যদি আপনার আলাদাভাবে স্ট্যান্ড নিতে চান, যেটা আপনার তিনটা পায়া থাকবে, তাহলে আমি বলবো এই স্ট্যান্ডটা নিতে পারেন।
হুম,
এটা কিন্তু আপনার সবভাবে ইউজ করতে পারবেন, চাইলে vlogging kit হিসাবে ইউজ করতে পারবেন।
ওকে
এই যে জিনিসটা এইভাবে রেখে vlogging kit হিসেবে ইউজ করতে পারবেন।
ওকে,
এবং এটা আপনার মোটামুটি কোয়ালিটি ভালো হবে, ব্র্যান্ডের প্রোডাক্ট। এগুলো কিন্তু ম্যাক্সিমামগুলো সব জ্যামারি ব্র্যান্ডের। হাইট হবে ছয় ফিট লম্বা।
ছয় ফিট লম্বা হাই হবে।
জি, তো এটা প্রাইস পড়বে আপনার মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
ওকে, আচ্ছা, চোদ্দোশো পঞ্চাশ টাকা।
জি, তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা কুকিং ভিডিও করতে চান, কুকিং ভিডিও, সেলাই মেশিনের কাজ, তারপর ড্রয়িং ভিডিও, তারপরে ক্যামেরা, মোবাইল সব ধরনের চাচ্ছিলেন, যেটা একটা ট্রাইপড নিলে সব কাজ করতে পারবেন, তাহলে আমি বলবো এটা নিতে পারেন।
আচ্ছা, ওকে, হুম, আচ্ছা,
এটা কিন্তু আপনার হাইটটা হবে ছয় ফিট লম্বা, মানে হাইটের দিক দিয়েও কিন্তু ছয় ফিট লম্বা হবে।
ছয় ফিট লম্বা হাই হবে।
চাইলে vlogging kit হিসেবে ইউজ করতে পারবেন, কুকিং ভিডিও করতে পারবেন, যেটা ওভারহেড হিসেবে ইউজ করতে পারবেন, এবং এটা আপনি ডানে বামে সব দিকে মুভ করতে পারবেন।
ওকে
কাজ শেষ, আপনি স্ট্যান্ড স্ট্যান্ডের জায়গা আছে, আপনি শুধু মোবাইলটা ঘুরাই দিবেন, খুব সুন্দরভাবে ইজিলি মুভ করতে পারবেন।
ওকে ওকে,
এবং এটা কিন্তু আপনার ব্র্যান্ডের প্রোডাক্ট, জ্যামারি ব্র্যান্ডের, তবে এটা বডিটাও স্ট্রং, এটা মিনিমাম দেড় থেকে দুই কেজির মতন ওয়েট নিতে পারবে।
তার মানে বিশেষ করে আপুরা যারা হচ্ছে কুকিং, ড্রয়িং বা আর্টের ব্লগগুলো করতে চাচ্ছেন তারা কিন্তু এই ট্রাইপডটা চুজ করতে পারেন। ওকে,
জি, তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা।
জি, তারপরে এর এর মধ্যে আরো কমের মধ্যে আছে, যারা কুকিং ড্রয়িং ভিডিও করতে চান, সেলাই মেশিনে কাজ করতে চান, যেমন যেটা একটা আছে, এটা আপনার হাইটটা হবে সর্বোচ্চ এতটুকু, এবং এটা আপনার কিন্তু প্লাস্টিক বডি।
আচ্ছা, ওকে,
তো এটা প্রাইস পাবে আপনার তিনশো টাকা।
এটা প্রাইস পড়বে তিনশো টাকা। ওকে
জি, তারপরে এর থেকে যদি আরেকটু ভালো কোয়ালিটি চান, এটা একটা আছে, এটা কিন্তু আপনি আপ ডাউন করতে পারবেন, ডানে বামে সব দিকে মুভ করতে পারবেন, এবং ফুললি মেটাল, ফুললি মেটাল, ডানে বামে সব দিকে মুভ করতে পারবেন।
ওকে, ফুললি মেটালের। ওকে,
তো এটা প্রাইস পাবে আপনার নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা,
জি, তারপরে আসেন আরেকটা, যেমন এই একটা মডেল আছে, এটা কিন্তু আপনার ফুললি মেটাল।
হুম
যারা সেলাই মেশিনে প্রফেশনাল ভাবে যারা সেলাই মেশিনে কাজ করেন, অথবা যারা প্রফেশনাল ভাবে ভিডিও শুট করতে চান, খাবারের ভিডিও, যেমন অনেক সময় যদি রান্নাঘরের যদি ভিডিও করেন, সেক্ষেত্রে কিন্তু আশেপাশে কিন্তু অনেক ময়লা টলা থাকে বা স্পেস কম থাকে, তাহলে আমি বলবো এই মডেলটা নিতে পারেন।
হুম,
সেই ক্ষেত্রে কিন্তু আপনি খুব সুন্দরভাবে কিন্তু আপনি চাইলে ইউজ করতে পারবেন।
যেমন শুধু খাবারের ভিডিওটাই কিন্তু আপনি ফোকাসটা নিতে পারবেন এটা দিয়ে, ডানে বামে সব দিকে নিতে পারবেন, বসায় রেখে অথবা দাঁড়িয়ে সবভাবে ভিডিও শুট করতে পারবেন।
আচ্ছা,
আর এটার সাথে কিন্তু আলাদাভাবে চাইলে এলইডি লাইটও বসাতে পারবেন, আলাদা কোনো স্ট্যান্ড লাগবে না, এটা ফুললি মেটাল, শুধু লকগুলো হয় প্লাস্টিক।
ওকে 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 আচ্ছা,
তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র বাইশশো টাকা, বাইশশো টাকা জি।
এটা প্রাইস পড়বে হচ্ছে বাইশশো টাকা। আচ্ছা ঠিক আছে।
তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা প্রফেশনাল ক্যামেরার জন্য চান তাহলে আমি বলবো একটা মডেল আছে, এটা হাইট হবে আপনার সাড়ে চার ফিট লম্বা, এটা প্রফেশনাল, হ্যাঁ এটা হচ্ছে প্রফেশনাল ক্যামেরার জন্য।
হুম, সাড়ে চার ফিট লম্বা। ওকে, আচ্ছা, প্রফেশনাল ক্যামেরার জন্য।
আর যদি ফোন ইউজ করেন তাহলে অবশ্যই ফোনের জন্য আলাদা একটা মাউন্ট কিনতে হবে, আমাদের কাছে মাউন্ট দুশো টাকা, আড়াইশো টাকা, পাঁচশো টাকা আছে।
ওকে, হুম,
তো এটা প্রাইস দিচ্ছি আমরা মাত্র ষোলোশো টাকা, ষোলোশো টাকা।
প্রাইস পড়তেছে মাত্র ষোলোশো টাকা। ওকে, আচ্ছা,
তারপরে আমাদের কাছে এই একটা মডেল আছে, এটার কিন্তু কোয়ালিটি আরেকটু ভালো, এটা কিন্তু আপনার মিনিমাম দুই থেকে আড়াই কেজির মতন ওয়েট নিতে পারবে, হ্যাঁ ওয়েট নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, দুই থেকে আড়াই কেজি মতো ওয়েট নিতে পারবে। আচ্ছা,
আর এটা হাইট হবে আপনার পাঁচ ফিট লম্বা, পাঁচ ফিট লম্বা হবে জি।
পাঁচ ফিট লম্বা। ওকে ওকে,
তো এটা প্রাইস পড়বে আপনার সতেরোশো পঞ্চাশ টাকা, সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা। ওকে ঠিক আছে।
তারপরে এই একটা মডেল আছে, এটা হচ্ছে আপনার ফোর সেভেন টু মডেল, এটা কিন্তু আপনার হাইটটাও কিন্তু বেশ বড় এবং এটা বডিটা অনেক স্ট্রং, হ্যাঁ বডিটা অনেক স্ট্রং।
মোস্ট পপুলার একটা tripod. ওকে
যারা মাহফিলের জন্য ইউজ করতে চান, বাজেট কম বাট কোয়ালিটি ভালো চান, তাহলে আমি বলবো এই একটা মডেল নিতে পারেন, এটা হাইটটা কিন্তু আরো বড় হবে।
ওকে,
তো এটা ফোনের জন্য বা ক্যামেরার জন্য অথবা প্রজেক্টর স্ট্যান্ড হিসেবেও কিন্তু চাইলে ইউজ করতে পারবেন।
আচ্ছা,
তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র উনিশশো পঞ্চাশ টাকা জি।
উনিশশো পঞ্চাশ টাকা। আচ্ছা, ওকে
তারপরে আপনার এই একটা মডেল আছে, এটা হচ্ছে ওভারহেড হিসেবে ইউজ করতে পারবেন, চাইলে মনোপড হিসেবে ইউজ করতে পারবেন।
ওকে,
কিভাবে আমি একটু দেখাচ্ছি, যেমন এই যে এটা আপনার vlogging kit হিসেবে ইউজ করতে পারবেন ক্যামেরা রেখে, এটা আপনি চাইলে মনোপড হিসেবে ইউজ করতে পারবেন, খুব সুন্দরভাবে ইজিলিভাবে মুভ করতে পারবেন, হাইটটা কিন্তু আরো বাড়বে। আবার এটা আপনি চাইলে ওভারহেড হিসেবে ইউজ করতে পারবেন, ঠিক যেভাবে রেখে ড্রয়িং ভিডিও, কুকিং ভিডিও, সেলাই মেশিনের কাজ সবকিছু করতে পারবেন আপনি ক্যামেরা বসায় রেখে।
আচ্ছা, ওকে,
আবার ফোন তো বসাতে পারবেনই, তবে অবশ্যই মোবাইল মাউন্ট আলাদা নিতে হবে।
প্রাইস দিবেন কত এটা?
তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র চৌত্রিশশো টাকা জি।
চৌত্রিশশো টাকা। ওকে
যেমন এই একটা মডেল আছে, এটা কিন্তু অনেক হেভি কোয়ালিটি, একদম প্রফেশনাল, হ্যাঁ সব অ্যাঙ্গেলে রেখে ইউজ করতে পারবেন, সাথে গ্রিপ দেওয়া আছে, যারা লং টাইম কাজ করেন হাতে আপনার কোনো ঘামালো কোনো স্লিপ করবে না এবং বডিটা অনেক স্ট্রং হবে।
ওকে, প্রফেশনালি যারা ইউজ করতে চায়। হ্যাঁ, ওকে, আচ্ছা,
তো এটার প্রাইস পড়বে আপনার মাত্র পঁয়ত্রিশশো টাকা
এটা প্রাইস পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
জি। এর থেকে যদি আরো ভালো নিতে চান তাহলে আমি বলবো একটা মডেল আছে ইয়াংটিং ব্র্যান্ডের, এটা কিন্তু আপনার মিনিমাম পাঁচ থেকে ছয় কেজির মতন ওয়েট নিতে পারবেন, এটা হাইট হবে আপনার ছয় ফিটের মতন লম্বা।
ওকে ওকে ওকে, ছয় ফিটের মতো। ওকে,
তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র চার হাজার তিনশো টাকা, চার হাজার তিনশো টাকা জি।
প্রাইস পড়তেছে মাত্র চার হাজার তিনশো টাকা। ওকে ভিউয়ার্স, আপনারা তো দেখে নিলেন, আজকে কিন্তু অনেকগুলো ট্রাইপড দেখিয়ে দিলাম। বিশেষ করে যারা হচ্ছে এই ট্রাইপডগুলো দরকার পড়ে, সাংবাদিক ভাইরা রয়েছেন, অনেকে কুকিং ভিডিও করেন, ড্রয়িং ভিডিও করেন, তাদের জন্য কিন্তু খুবই স্পেশাল। অনেকে মোবাইল দিয়ে ব্লগ করতে চান, তাদের জন্য কিন্তু খুবই স্পেশাল। তো যারা নেবেন তারা সরাসরি চলে আসতে পারেন sokher gadget এ। আর যারা আসতে পারবেন না তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপে, আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে দেবো। সো আজকের ভিডিওটা আমরা sokher gadget থেকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।